উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকে কোচবিহার সাগরদিঘি সংলগ্ন পরিবহন ভবনে চলল বিশেষ সাফাই অভিযান। এদিনের এই সাফাই অভিযানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় সহ সংস্থার বিভিন্ন আধিকারিকরা। এই সাফাই অভিযান সংস্থার চারটি ডিভিশন, 21টি ডিপো এবং দুটি স্টেশনে সারা সপ্তাহ ব্যাপী চলবে বলে জানা যায়। মূলত প্রতিদিনই হয় এই সাফাইয়ের কাজ, তবে বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে ডেঙ্গু ম্যালেরিয়ায় আক্রান্ত কিছু রোগীর কথা। আর এই ডেঙ্গু ম্যালেরিয়ায় আক্রান্ত রোগীদের রোগের প্রতিরোধে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পক্ষ থেকে শুরু হলো সপ্তাহব্যাপী বিশেষ সাফাই যান অভিযান কর্মসূচি। এদিন এই সাফাই যান অভিযান নিয়ে কি জানালেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, শুনুন।
উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের হেডকোয়ার্টার পরিবহন ভবন থেকে আজকে সাফাই অভিযান শুরু করলাম। আমাদের অফিস চত্বর, ড্রেন, জঙ্গল, ঝোপঝাড় সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা আমাদের রুটিন কর্মসূচি। কিন্তু এই প্রাক বর্ষা মরশুমে আরও একটু বেশি আমরা যত্নবান হই। ব্লিচিং পাউডার ছড়ানো, ড্রেনগুলোকে পরিষ্কার করানো, জঙ্গল সাফাই, আমরা নিজেরাও হাত লাগালাম। আজকে পরিবহন ভবন থেকে শুরু হলো। এরপরে আমাদের চারটা ডিভিশন, 21টা ডিপো, প্রত্যেক জায়গাতেই আমাদের এই কর্মসূচি চলবে এই মাস ধরে। এবং সেখানকার আমাদের যারা আধিকারিক, যারা কর্মচারী রয়েছে, আমাদের সাফাই কর্মী যারা রয়েছে, তারা সকলে হাত লাগাবে এবং আমরা যত্ন করে আমাদের পরিবহন ভবন, ডিপো, ডিভিশনগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তৎপর এবং যাতে মশা বা অন্য ধরনের বর্ষাকালের যে রোগ প্রাদুর্ভাবগুলো দেখা না দেয়, জীবাণু না ছড়ায়, সেই জায়গাটার উপর আমরা গুরুত্ব আরোপ করছি।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে। আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক, সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।